আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Rashed ³pis house থেকে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, 700 টাকা আর 500 টাকা থ্রি পিস কালেকশন নিয়ে। দেখেন এই দুই লাইন থাকছে 700 টাকার কালেকশন, এই পাশে দুই লাইন থাকছে 500 টাকার কালেকশন, একদম অফার প্রাইস থাকবে। তবে সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। একটা গারারা দিয়ে শুরু করলাম, এক পিসই আছে, যাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এক পিসই হবে মাত্র 700 টাকা করে। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট কত বড় ওড়না হবে, না বড় ওড়না না ছোট ওড়না, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। 700 টাকা করে। দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সুতির ভিতরে নাইরা সেট, এটাও থাকছে 700 টাকা করে। দেখেন কত সুন্দর কালেকশন, ওড়নাটা থাকবে একদম বড় ওড়না থাকবে, প্রিন্টের বড় ওড়না। দেখেন যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। Rashed ³pis মানে অফার বাম্পার প্রাইস থ্রি piece. এটা হচ্ছে আরেকটা টিস্যুর ভিতরে থাকছে। দেখেন এগুলো বিগত কিন্তু আমরা 900 1000 টাকা বিক্রি করছি, এখন অফার প্রাইসে পাবেন মাত্র 700 টাকা করে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে, ওড়না পুরোটাই একদম গর্জিয়াস কাজ করা হবে। একটা কুসুম কালারের ভিতর দেখাবো, দেখেন দেখেন এটাও কিন্তু একদম জোস একটা কালার, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটাও থাকবে একদম গর্জিয়াস, এটাও থাকছে মাত্র 700 টাকা করে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন Rashed ³pis হাউসে। প্রত্যেকটা কালার ডিজাইন অসাধারণ। খয়েরি কালারের ভিতরে দেখেন, খয়েরির ভিতরে সাদা সুতার কাজ করা, সালোয়ারটাও হবে একদম ভালো। আর ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা ওড়না হবে, পুরো ওড়না কিন্তু একদম গর্জিয়াস ম্যাচিং সুতার কাজ করা হবে। এটাও থাকছে মাত্র 700 টাকা করে। দেখেন একটা খয়েরি কালার দেখেন, দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস কাজ করা। দেখেন এটাও মাত্র 700 টাকা করে পেয়ে যাবেন Rashed ³pis হাউসে। আরেকটা কালার দেখাই, লাক্স গোলাপ, এটাও পাবেন আপনারা 700 টাকা করে। দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ওড়নাটা দেখেন একদম জর্জেটের ভিতরে কাজ করা, এটাও পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। তো নেটের একটা থ্রি পিস আছে, এটা থাকছে 500 টাকা করে। যদি আপনারা যাদের নেট ভালো লাগে, নেটের ভিতরে একটু গর্জিয়াস কাজ চাচ্ছেন, তারা কিন্তু এই কাপড়টি পারচেস করতে পারেন। এটা থাকবে মাত্র 500 টাকা করে। দেখেন ওড়নাটাও কিন্তু একদম ম্যাচিং থাকবে, ম্যাচিং ওড়না একদম, দেখেন একদম ম্যাচিং ওড়না হবে, মাত্র 500 টাকা করে। সামনে কিন্তু ঈদ উপলক্ষে Rashed ³pis অনেক থ্রি পিস কালেকশন করা হয়েছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Rashed ³pis house থেকে কিন্তু প্রতিদিন অফার প্রাইসে থ্রি পিস দেওয়া হয়, তাই দেরি না করে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো কিন্তু দাম থাকবে মাত্র 500 টাকা করে। দেখেন ওড়নাগুলো থাকবে সুতির ভিতরে সিকোয়েন্স করা, আর জামাটা থাকবে একদম ফোর পিসের মধ্যে, ফোর পিস জর্জেট কাপড়ই ফোর পিস। এগুলো এক গজ কাপড় কিনতে গেলে 500-600 টাকা গজ লাগবে, সেখানে থ্রি পিস পাবেন মাত্র আপনারা 500 টাকা করে।
দেখেন জামার ডিজাইনগুলো দেখেন, একটা ডিজাইন চারটা করে কালার, চারটা কালারে আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা জাম কালারের ভিতরে সালোয়ার আর ওড়নাটাও থাকবে একদম সিকোয়েন্স করা, সুতি কাপড়ের সিকোয়েন্স করা হবে। ওড়নাও থাকবে বিশাল বড়, একদম বড় ওড়না হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু Rashed 3 পিস house থেকে সব কাপড় কালেকশন করতে পারেন আপনারা। দেখেন কালারগুলো দেখেন, একদম লাল, লালের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটি নিতে পারেন। ওড়না থাকবে একদম সিকোয়েন্স করার ভিতরে। আরেকটা ডিজাইন দেখেন, এটা থাকছে সিকোয়েন্স আপনার লেমন কালার ভিতরে, লেমন আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। দেখেন আরেকটা দেখাবো সাদা কালারের ভিতরে, সাদার ভিতরে কমলা। রাশেদ থ্রি পিস মানে বাম্পার অফার প্রাইসের থ্রি পিস, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। ঘরে বসে মনের মতো শপিং করেন রাশেদ। একটা কালার দেখেন, এটা হচ্ছে পিচ সবুজ কালার, অনেক সুন্দর একটা কালার, পুরো গর্জিয়াস ওড়না। ওড়নাটা থাকবে একদম সিকোয়েন্সের ভিতরে, দেখেন অনেক সুন্দর। তো একটা কালার দেখেন লাইট একদম পেস্ট, ডিপ পেস্টের ভিতরে, অনেক সুন্দর। এটা সালোয়ার ইনার একসাথে আছে। এটা সালোয়ারটা আপনার জাপান সিল্কের ভিতর থাকবে আর ওড়নাটা থাকবে একদম সুতি কাপড়ের, 2.5 হাত বহরে 5 হাত ওড়না হবে। কালো কালার দেখেন, একটা কালো কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা আমি দেখাই দিই। 500 টাকা এর চেয়ে ভালো থ্রি পিস আর কোথায় পাবেন রাশেদ থ্রি পিস হাউস ছাড়া। দেখেন ওড়নাটা দেখেন, একদম বড় ওড়না হবে, পুরো ওড়না কিন্তু একদম সিকোয়েন্স করা থাকবে। আরেকটা ডিজাইন কালার দেখেন, আরেকটা ডিজাইন দেখেন বাঙ্গি কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কাজ। প্রিন্টটা একদম অস্থির প্রিন্ট। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি কাপড়টি হাতে পেয়ে বাদ বাকি টাকা পেড করে কাপড়টি নিতে পারবেন। তো আমাদের লাস্ট কালেকশন সাদার দিয়ে শেষ করব। দেখেন কাপড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর আর কত পিটানো কাজ। ওড়নাটা থাকবে পিওর সুতি কাপড়ের, এই যে দেখেন কত সুন্দর ওড়না, একদম বিশাল বড় ওড়না। তাই দেরি না করে রাশেদ থ্রি পিস হাউস থেকে সবাই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আর অবশ্যই প্রতিদিন অফার প্রাইসে থ্রি পিস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।